আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 11তম অধ্যায়ের যে শব্দকোষগুলো আছে, অর্থাৎ শব্দকোষ 1 এবং শব্দকোষ 2, এই শব্দগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যদি চান এক ভিডিওতে অধ্যায় 6 থেকে 30 পর্যন্ত শব্দকোষগুলো পেয়ে যেতে, তাহলে ওই ভিডিও টিউটোরিয়ালটাও কিন্তু আমি অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে ওই এক ভিডিওতে আপনারা 6 থেকে 30 পর্যন্ত যতগুলো শব্দ অর্থ আছে সেগুলো পেয়ে যাবেন। এরপর আবার 31 থেকে 50 পর্যন্ত আরেকটা ভিডিওতে ওই শব্দ অর্থগুলো পেয়ে যাবেন। তবে এই ভিডিও প্লে লিস্টে আপনারা প্রত্যেকটা অধ্যায়ে যে মেইন মেইন যে শব্দ অর্থগুলো আছে সেগুলো আপনারা পাবেন। এছাড়াও আমি অধ্যায় ভিত্তিক যতগুলো শব্দ অর্থ হয়, মানে অনেক কোরিয়ান আমাদের দেশে যে বইয়ের জন্য, অর্থাৎ মেইন বইয়ের জন্য যতগুলো শব্দ অর্থের বই বের হয়েছে এখনো পর্যন্ত প্রায় 9000 10,000-এর কাছাকাছি আর কি শব্দ অর্থের যে বইটা আছে ওইটা নিয়ে আমরা সাধারণত উড়ি যে বইটা আছে সেটা শব্দার্থ যে বইটা ওইটা সাধারণত জানি। ওই উড়ির যে প্রত্যেক অধ্যায় বাই অধ্যায় যতগুলো শব্দ অর্থ আছে পরবর্তীতে আমি ওই ভিডিওগুলো আপলোড দিব। আপাতত আপনাদের অধ্যায়ভিত্তিক যতগুলো শব্দ অর্থ আছে মেইন মেইন ওইগুলো টিউটোরিয়াল দিচ্ছি। হ্যাঁ, খোয়াইল, খোয়াইল অর্থ কি ফল, গোয়া এবং সিংনি, সিংনি হলো কি আপনার খাদ্যদ্রব্য, আর ফোম মানে কি মানে দ্রব্য, সরি সিংনি হলো কি শুধু খাদ্য, আর ফোম মানে কি ফল, অর্থাৎ কি ফলমূল এবং কি খাদ্যদ্রব্য অথবা কি মুদিদ্রব্য আপনি বলতে পারেন। হ্যাঁ, প্রথমে এখানে কি কি আছে, সাগোয়া, সাগোয়া হলো কি আপেল, সাগোয়া আপেল, আর অরেঞ্জি হলো কি কমলা। দুইটা সাফিক্সের কিন্তু অনেকটা একই রকম, যদিও আপনার যেহেতু পরীক্ষার মধ্যে কালারিং আসবে আপনারা বুঝবেন খুব সহজে। তারপরে এখানে দেখেন আপেলের মধ্যে যে উপরে যে কি বলে এটা, যে গাছ থেকে আমরা ছিটার সময় আমরা আঞ্চলিক ভাষা তাদেরকে কি বটু বলি, হ্যাঁ বটুটা একটু বড় দেখেন, আর কমলার এটা কিন্তু নাই, একদম মিশানো, আর এটা কি একটু বাড়তি, অর্থাৎ যেটা বাড়তি থাকবে সেটাই কি আপেল, আর যেটার মধ্যে বাড়তি থাকবে না সেটা হবে কি অরেঞ্জ, অরেঞ্জ মানে কি কমলা। আর ফোদো হলো কি আঙ্গুর, ফোদো আঙ্গুর। সুবাক, সুবাক হলো কি তরমুজ, আবার বলছি সুবাক, সুবাক হলো কি তরমুজ। মূল, মূল অর্থ কি পানি, কি বলছি মূল, মূল অর্থ পানি, সরি এখানে কি এরপর কি জুসু, জুসু মানে কি জুস, জুসু জুস। উয়ু, উয়ু হলো কি দুধ, আর ফাং অর্থ কি, ফাং অর্থ হলো রুটি। এখানে কি আছে এই যে উয়ু, উয়ু হলো দুধ, ফাং মানে কি, ফাং অর্থ আমরা জানি কি রুটি। এখানে কি আছে যে রামিয়ন, রামিয়ন অর্থ কি, রামিয়ন মানে কি নুডলস, রামিয়ন, রামিয়ন নুডলস। খোয়াচা, খোয়াচা হলো কি বিস্কুট। তো এই দুইটা শব্দ দেখেন, অর্থ দেখেন, খোয়া, এই যে সাগোয়া, সাগোয়া হলো কি আপেল, কি বললাম সাগোয়া হলো কি আপেল, আর খোয়াজা, খোয়াজা হলো কি বিস্কিট। এখানে কিন্তু অনেকটা সিমিলার দেখেন, শুধু সাগোয়া আর কি খোয়াজা, খোয়াজা হলো কি বিস্কুট, উচ্চারণটা অনেকটা একই রকম আছে। হ্যাঁ, চকোলেট, চকোলেট অর্থ কি চকলেট। আইসক্রিম, আইসক্রিম অর্থ কি আইসক্রিম। আমি যদি আবার আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি একেবারে, সাগো আপেল, অরেঞ্জি কমলা, ফোদো আঙ্গুর, সুবাক তরমুজ, মূল পানি, জুসো জুস, উয়ু দুধ, ফাং অর্থ কি রুটি, রামিয়ান হলো কি নুডলস, খোয়াজা হলো কি বিস্কুট, খোয়াজা বিস্কুট, রামিয়ান নুডলস, চকোলেট মানে কি চকলেট, আর আইসক্রিম হলো কি আইসক্রিম। এবার আমরা চলে যাব দ্বিতীয় শব্দকোষে। দ্বিতীয় শব্দকোষের প্রথম হেডলাইনটা কিন্তু আমরা পড়ে নেওয়ার চেষ্টা করি, কি বলছে এখানে, হোয়াফি, হোয়াফি হলো আপনার কি কাগজের টাকা। কি বলছি? হোয়াফিয়ে কাগজের টাকা। ওয়া এবং, হ্যাঁ, মুলফুম, মুলফুম হলো কি আপনার পণ্যদ্রব্য, মুলফুম হলো কি আপনার পণ্য। ওয়াফিয়ে কাগজের টাকা, ওয়া এবং হোয়াফিয়ে কাগজের টাকা বলতে পারেন অথবা টাকা বলতে পারেন অথবা আপনি কি মুদ্রা বলতে পারেন। হ্যাঁ, ওয়া মানে কি এবং, মুলফুম মানে কি আপনার হলো পণ্য, খুমে অর্থ কি ক্রয়। বলছি হাওয়াফি হলো মুদ্রা, ওয়া এবং মুলফুম মানে কি আপনার কি বলে এটা পণ্যদ্রব্য, পণ্য, আর হলো গুমে অর্থ কি ক্রয়। প্রথম শব্দ কি আছে? থোন। থোন অর্থ কি টাকা, আর হিয়নগম অর্থ কি আপনার নগদ টাকা। কি বলছি? থোন অর্থ টাকা আর হিয়নগম মানে কি নগদ টাকা। থোংজন, থোংজন হলো কি আপনার পয়সা। জিফিয়ে, জিফিয়ে হলো কি কাগজের টাকা অথবা কি কাগজের মুদ্রা। সিনিয়ং খাদ্য মানে কি ক্রেডিট কার্ড। বললাম সিনিয়ং খাদ্য ক্রেডিট কার্ড। খাপ মানে কি? খাপ মানে মূল্য, খাগিয়ক অর্থ কি মূল্য অথবা দাম। এই যে চাঁদা, চাঁদা মানে কি সস্তা। দেখেন খেয়াল করেন, চাঁদা, চাঁদা মানে সস্তা। আর এই যে পিসাদা অর্থ কি দামি। হ্যাঁ, এখানে খাপ মানে কি দাম, কাক কাক কাক্তা হলো কি আপনার কমিয়ে রাখা। হ্যাঁ, কাক্তা, কাক্তাকে আপনাদের একটা প্যাসেজ, এই প্যাসেজে আছে যে কাক্কা দুসে কমিয়ে রাখুন। হ্যাঁ, এই খাপ মানে মূল্য, এই কাক্তা মানে কি কমিয়ে রাখা, নোত্তা মানে কি ভিতরে রাখা। এই যে ভিতরে রাখতেছে, ব্যাগের ভিতরে রাখা কি বলে নোত্তা রাখে। হ্যাঁ, নোত্তা বলে। হ্যাঁ, আর এই যে চাঁদা, এই চাঁদা অর্থ কি আপনার কি প্যাকেট করা। দেখেন এই চাঁদা অর্থ কি সস্তা, আবার চাঁদা অর্থ কি প্যাকেট করা। ফুজাং হাদা অর্থ কি প্যাকেট করা। যে পাক্কুদা মানে কি পরিবর্তন করে দেওয়া। অর্থাৎ কি আপনি একটা কথার কথা একটা জুতা নিলেন, জুতা নেওয়ার পর বাসা দেখলেন জুতাটা ছোট, এখন আপনি আবার এই জুতাটা পরিবর্তন করে আপনার আরেক জোড়া জুতা নিতেছেন, এই যে পরিবর্তন করতেছেন এটাকে কি বলে পাক্কুদা। পাক্কুদা মানে কি পরিবর্তন করা। খিওয়ান হাদা অর্থ কি পরিবর্তন করা। এই যে হোয়ানবুক হাদা, হোয়ানবুল হাদা, হোয়ানবুল হাদা অর্থ কি আপনার কি বলে ক্রেতা যখন কোনো জিনিস নিয়ে, অর্থাৎ আপনি যদি কোনো কিছু কিনেন, কথার কথা আপনি জুতা কিনেন, এই ব্যক্তির দিয়ে আপনাদের উদাহরণটা দিচ্ছি, আপনি পণ্য দিয়ে টাকা ফেরত নেওয়া। প্রথমে আপনি পণ্য কিনলেন, আপনি জুতা কিনছেন, দেখেন এই ব্যক্তিটা প্রথমে জুতা কিনছে, জুতা কেনার পর উনি কী করে জুতাটা দোকানদারের কাছ থেকে ফেরত দিয়ে আবার টাকা নিয়ে যাচ্ছে। এই যে আপনি যে পণ্যটা কিনলেন, কেনার পর আবার পণ্যটা দিয়ে আপনি আবার সেই টাকাটা ফেরত নিয়ে গেলেন, সেইটাকে কি বলে হোয়ানবুল হাদা। হোয়ানবুল হাদা মানে কি আপনার কি বলে কৃত জিনিস দিয়ে আপনার টাকাটা ফেরত নিয়ে যাওয়া। আমি যদি আবারও বলে দেওয়ার চেষ্টা করি, থোন অর্থ কি টাকা, হিয়নগুম অর্থ নগদ টাকা, থোংজন, থোংজন হলো আপনার কি পয়সা, আর জিফি হলো কাগজের টাকা, সিনিয়ং খাদ্য ক্রেডিট কার্ড, খাপ মূল্য খাগিয়ক দাম, খাপ মূল্য যে কথা দামও কিন্তু একই কথা। হ্যাঁ, খাপ দাম, খাগিয়ক অর্থ কি দাম, চাঁদা সস্তা, পিসাদা হলো কি দামি, খাপ অর্থ দামি, কাক্তা মানে কি কমিয়ে রাখা, নোত্তা হলো আপনার ভিতরে রাখা, চাঁদা মানে কি প্যাকেট করা অথবা মোড়ানো, ফোজাং হাদা অর্থ কি প্যাকেট করা, পাক্কুদা মানে পরিবর্তন করা, খিওহান হাদা অর্থ কি পরিবর্তন করা, হোয়ানবুল হাদা অর্থ কি আপনি কৃত জিনিস ফেরত দিয়ে আবার দোকানের কাছ থেকে টাকা নিয়ে যাওয়াকে কি বলে হোয়ানবুল হাদা। হোয়ানবুল হাদা। এইটাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। রাখি, আসসালামু আলাইকুম।